কলিজার টুকরা প্রাণপ্রিয় সাতক্ষীরাবাসী, তালাথানাবাসী, জবানটাকে টান টান করে মহব্বতের খাতিরে উচ্চ আওয়াজে বিপ্লবী কণ্ঠে বলেন তো দেখি, রসুলের দাম কম না বেশি? এই নবীকে সব থেকে ইজ্জত সম্মান দামি করেছেন তিনি কে? আর সরে জবানটাকে টান টান করে বলেন তিনি কে? এই নবীর উম্মত হতে পেরে আমাদেরকে দামি বলে স্বীকৃতি দিয়েছেন তিনি কে? কোরআন সব থেকে বড় একটা সংবিধান, কোরআন সব থেকে একটা কিতাব বড় নাম বলেন তো দেখি, এই কিতাবের স্পষ্ট করার মতন যোগ্যতা আমাদেরকে দিয়েছেন তিনি কে? এই কিতাবকে যতক্ষণ পর্যন্ত মুসলমান দেহের ভিতরে ঢোকাতে না পারবে ততক্ষণ পর্যন্ত একজন মুসলমান দামি হতে পারবে না। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? এই জন্য কলিজার টুকরা প্রাণপ্রিয় সাতক্ষীরা তালা থানার মুসলমান, জবানটাকে টান টান করে মহব্বতের খাতিরে বলেন তো দেখি, যদি সেই নবীকে নিয়ে যদি কোনো নাস্তিক রাম বাম মুরতাদের বাচ্চা যদি আজকে বাংলার জমিনে আমার নবীকে নিয়ে যদি কটূক্তি করে, আজকেও আমি সোশ্যাল মিডিয়াতে দেখলাম রাজবাড়ির এক কুলাঙ্গার নামক এক মুরব্বী শয়তান আমার নবীকে নিয়ে বাজে মন্তব্য করেছে, যুবকেরা তাকে এমন পিটানি দিয়েছে বাংলার জমিন থেকে তাকে দুখণ্ডিত করে দিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কলিজার টুকরা বাবাজিরা, আজকে যদি আমরা মুসলমান যদি ঐক্যবদ্ধ হয়ে যাই, আমার নবীর দিকে চোখ রাঙানোর মতো কারো শক্তি থাকবে না, আমার নবীকে নিয়ে ব্যঙ্গ করার মতো কারো শক্তি ক্ষমতা থাকবে না। নাস্তিক রাম বাম মুরতাদের বাচ্চা, বাতিলের বাচ্চারা বাংলার জমিন ছাড়তে বাধ্য হবে। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? নাস্তিকতা নিফাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিফাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। তোলো তোলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, ওই নারায় তাকবীর, জোরে নারায় তাকবীর। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এ দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে, বিতাড়িত হবে, বিতাড়িত হবে। ঠিক কি ঠিক না? তোলো তোলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, ওই নারায় তাকবীর, জোরে নারায়ে তাকবীর। কলিজার টুকরা প্রাণ প্রিয় বাবাজিরা, আপনারা কি কষ্ট পেয়েছেন? রাগ করেছেন? বলেন তো দেখি, আমার নবীকে নিয়ে যদি কোনো নাস্তিক যদি কটূক্তি করে, আমরা মুসলমান হয়ে কি সেই নবীর অপমান সহ্য করতে পারবো? আপনার বাবাকে যদি, আপনার মাকে যদি খারাপ ভাষায়, অকাট্য ভাষায় যদি কেউ গালি দেয়, আমার বিশ্বাস আপনি ওখান থেকে ওকে ফিরে বাড়িতে যেতে দিবেন এমন কোনো শক্তি আপনি রাখবেন না। কথা বলেন না কেন? আপনার তখন মেজাজ 180 মাইল বেগে গরম হয়ে যাবে, আপনি যা পাবেন তা দিয়ে ওকে মারা শুরু করবেন। কথা বলেন। আজকে আমার নবীকে নিয়ে কটূক্তি করে, অথচ আমার দেশের কিছু মুসলমান গোশত, পোলাও, বিরিয়ানি রান্না করে খাচ্ছে, আমার নবীকে নিয়ে উল্টা পাল্টা বাজে মন্তব্য করতেছে, এরপরও আমাদের শরীর একটা বারের জন্য নাড়া দেয় না। এজন্য সাতক্ষীরার মুসলমান আমরা ততক্ষণ পর্যন্ত জবানটাকে টান টান করবো না যতক্ষণ পর্যন্ত আমার নবীকে নিয়ে কটূক্তি করবে না। কথা বলেন ঠিক কিনা? যদি আমার নবীকে নিয়ে এরপরে যদি আবারও কোনো নাস্তিক যদি কটূক্তি করে, আমরা দেখব না সেটা মুসলমান হোক, সেটা হিন্দু হোক, সেটা খ্রিস্টান হোক, সেটা বৌদ্ধ হোক, যেই দলের হোক না কেন, আমার নবীকে নিয়ে কটূক্তি করলে তাকে আমরা নাস্তিক বলে, বেঈমান বলে, কাফের বলে আমরা তাকে জুতা পিটা করে বাংলার জমিন থেকে তাড়াতে বাধ্য হব। কথা বলেন ঠিক কিনা? কলিজার টুকরা বাবাজিরা, আমরা সর্বপ্রথম আবারও সেই মহান রব্বে কারিমের প্রতি শুকরিয়া জ্ঞাপন করে পড়ি, আবারও পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক এই সুন্দর আকাশের মাঝে ছায়াতল, এই সুশীতল সুন্দর একটা পরিবেশে আল্লাহ পাক যে আমাদেরকে কোরআন থেকে সত্য কথাগুলি বাস্তব জীবনে আমাদেরকে শোনার মতন সুযোগ করে দিয়েছেন, আমরা সকলেই খুশি না বেজার?
খুশি।
আপনারা কি থাকবেন না চলে যাবেন?
থাকবো।
ধৈর্য আছে আপনাদের?
আছে।
আমি জানি সাতক্ষীরার মানুষ কোরআন প্রেমিক, আমি জানি সাতক্ষীরার মানুষ কোরআনকে মহব্বত করে, কোরআনকে ভালোবাসে, কোরআনের পাগল। আর সাতক্ষীরার মানুষের হৃদয়ের দাড়ি পাল্লার পাগল। কথা বলেন ঠিক কিনা? কারণ সাতক্ষীরার মানুষ যেই দিকেই যাক, দাড়ি পাল্লাকে ছেড়ে অন্যদিকে যে হাত ফসকে চলে যাবে এটা হতে পারে না। এ কথা বলে না কেন? এই জন্য আমি এখানে ভোট করার জন্য আসি নাই। আমি আজকে কোরআন থেকে কিছু বাস্তব জীবনে কথা বলবো। আল্লাহ পাক যেন আমাকে, আপনাদের সকলকে আমলের নিয়তে কথাগুলি শোনার তৌফিক দান করেন। পড়েন আমিন।
আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা বান্দিরা, এ পৃথিবীর ময়দানে আমি আল্লাহ তোমাদেরকে অল্প সময় সংক্ষিপ্ত আকারে আমি আল্লাহ পাঠিয়েছি। যে যেমন কর্ম করে আসবে আমি আল্লাহ তাকে ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আমি আল্লাহ তাকে জান্নাতে ঢোকার মতো একটা পথ দেখিয়ে দেব এবং ঢুকিয়ে দিব। সরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখানে যারা বসে আছেন, আমি যদি বলি যে কারা কারা জাহান্নামে যাবেন, হাত তুলেন তো দেখি। যাবেন? একজন যে আমার জান্নাতের দরকার নেই, আল্লাহ আমাকে জাহান্নামে দিলে আমি খুশি। আছেন কেউ? বলেন বলেন, আছেন? কেউ ইচ্ছা করে জাহান্নামে যেতে চাইবে না, কিন্তু আল্লাহ পাক বলতেছেন ফারিকুম ফিল জান্নাহ ওয়া ফারিকুম ফিস সাঈর। হে আমার বান্দা বান্দিরা, যদি তোমরা জান্নাতের পথ খুঁজে না বের করো, বিপদ মুসিবত আছে না নেই?
আছে।
আল্লাহ পাক বললেন যে আমি আল্লাহ একটা জান্নাতের পথ দিলাম, সাপোজ ডান হাত, আমি আল্লাহ একটা জাহান্নাম দিলাম বাম হাত। বান্দা জেনে শুনে বাম দিকে তুমি হেঁটে চলে যাচ্ছ, তোমার বাবা বলছে সামনে বাম হাতে গেলে ওই রাস্তাতে তুমি চোর ডাকাত হামলা মামলার শিকার হতে পারো। আপনি ডান দিকে না গিয়ে বাম দিকে গিয়ে চোরের পিটানি তো খেলেন, আপনার বাবার কথা মনে পড়লো, লাভ আছে? আরো জোরে বলেন। আমরা বিভিন্ন জায়গা থেকে কোরআনের কথাগুলি এই জন্যই বলি, আল্লাহ পাক বলেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। হে নবী আপনি বলে দেন প্রত্যেকটা মানুষ যেন এই সিরাতাল মুস্তাকিমের পথে যেন তারা অটল অবিচল থাকতে পারে। জোরে বলেন আল্লাহু আকবার। সম্মানিত কলিজার টুকরা বাবাজিরা, আমি আজকের আলোচনার প্রেক্ষাপট, আমাদেরকে আল্লাহ দুনিয়া এবং আখিরাতে কাল দিয়েছেন দুইটা, কয়টা? সবাই মিলে বলেন কয়টা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার নবী, আপনি আপনার উম্মতে মুহাম্মাদীদেরকে জানিয়ে দেন।